আজকে আপনাদেরকে দেখাবো বারুইপুরে বাগান বিক্রি এবং অনেকটা বড় এরিয়া ধরে বাগানটা আছে। আর এখানে আপনারা চাইলে বড় যে কোনো কারখানা বা কোনো বড় ধরনের বিজনেস করতে পারেন। যেমন এখানে আছে সারের কারখানা, ব্যাগের কারখানা, এই সব বিজনেসগুলো এইদিকে চলে। আর কলকাতা মালিকের এখানে প্রচুর বড় বড় জমিও কেনা আছে, সেগুলো আমি ভিডিওতে দেখাইনি, কিন্তু এগুলো এর আশপাশেই আছে। এখান থেকে ধরো হেঁটে হার্ডলি 1 মিনিট, রাস্তাটা সোজা দেখছেন, একটু ব্যাক ঘুরলে সেখানে অনেক বড় বড় কারখানা আছে। আমি জাস্ট বাগানের ভিডিওটা করলাম। আর এই বাগানটা অনেকটা বড় এরিয়া, আর এর ফ্রন্ট হবে 150 ফুটের ওপরে। আর বারুইপুর স্টেশন থেকে এখানে আসতে মাত্র সময় লাগবে 10 মিনিট। প্রাইভেট গাড়ি হলে 10 মিনিট সময় লাগবে, আর কাটা গাড়িতে যদি আসেন আপনাদের টাইম লাগবে মোটামুটি 15 মিনিটের কাছাকাছি সময় লাগবে। আর এখানে কলকাতার অনেক বড় বড় বিজনেসম্যানের বড় বড় বাগান কেনা আছে এবং সেগুলো আমি ভিডিওতে দেখাইনি, জাস্ট এটাই দেখালাম। এবং আপনারা এসে যদি দেখতে চান আশপাশে ঘোরালে আপনাদের বিশ্বাস হবে। আর এই যে বাগানটি 38 কাঠা, টোটাল দাম 1 কোটি 14 লাখ, কম বেশি দাম করতে পারেন। আর এখানে আসতে বারুইপুর স্টেশন থেকে 2.5 কিলোমিটার, সামনে টোটো স্ট্যান্ড পাবেন, কিছুটা এগিয়ে গেলে মেন রোড পাবেন। আর এই বাগানের সম্বন্ধে কিছু জানার থাকলে আপনারা সরাসরি কল করে জানতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আপনারা যদি বাগান রেকর্ডের উপর ব্যাংক লোন করে বাগান কিনতে চান, আমরা ব্যাংক লোন করে দিতে পারবো। আর আপনারা যদি ক্যাশ টাকায় কিনতে চান সেটা আপনাদের ব্যাপার।